Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি যেই রেসিপিটা করব সেই জন্য দেখো এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি দেখো ডাল, ডাল বেটে রেখেছি। ডালটা এটা আর আমি তোমাদের দেখালাম না, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, ভিজিয়ে তারপরে আমি ডালটা বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে আমি মুসুর ডাল দিয়েছি, আর দিয়েছি ছোলার ডাল, আর দিয়েছি মুগ ডাল। হুম, তিনটে ডাল মিক্সড করে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো, প্রথমে দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি আমি কিছুটা মৌরি, তারপরে তারপরে আমি দিচ্ছি দেখো পেঁয়াজ, তারপরে আমি দিয়ে দেবো দেখো পেঁয়াজ কলি, তারপরে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন, তারপরে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, আন্দাজ মতন দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি কালো সরি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কাঁচা পাকা দুটো মিলিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি দিচ্ছি হলো চাট মশলা, তারপরে দেব আমি কসুরি মেথি। আমি না ধনে পাতা ভাবছিলাম দেব, কিন্তু আমি না আবার দিলাম না, কারণ কি আমি কসুরি মেথি দিয়েছি তো সেই জন্য আমি ধনে পাতাটা দিলাম না। এবার আমি এটা একটু মেখে নিচ্ছি। এটা দিয়ে আমি বড়া তৈরি করব।
পেঁয়াজ কলি তো চলে যাচ্ছে, হ্যাঁ, আর সেই জন্য আমি ভাবলাম পেঁয়াজ কলি দিয়ে আমি একটা বড়া তৈরি করব। এখানে তিন রকম ডাল মিক্সড করেছি। দেখো, আমি এখানে ধনে পাতা দিলাম না কেন, পেঁয়াজ কলি দিয়েছি তো সেই জন্য আমি ধনে পাতাটা দিলাম না। হ্যাঁ, আর এই এইটা মেখে আমি প্রায় পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। হ্যাঁ, তারপর আমি এটা ভাজবো। দেখো বন্ধুরা, এই দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এইবার আমি এইগুলো ভেজে নেব। হ্যাঁ, পাঁচ মিনিট রেখেছি কারণ জিনিসটা মানে একটু সফট হয়ে যাবে, নুন দিয়ে যেহেতু মেখে রেখেছি। হ্যাঁ, এবার আমি দেখো ভেজে নিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর দেখো কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হোক অল্প। দেখো বন্ধুরা, মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে দিচ্ছি, কারণ পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি না, এত ছোট ছোট দিচ্ছি না, সেই জন্য আমি একটু বড় বড় করে দিচ্ছি। এখন ছোট ইচ্ছে, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা ছোট দিতে পারো, কোনো ব্যাপার না। এই কটাই হোক আগে। স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক, তা না হলে ভিতরটা হবে না।
যে হচ্ছে দেখো, স্টিমটা আরও কমিয়ে দিই, কারণ ব্রাউন কালার এসে যাচ্ছে, একটু ভিতরে না হলে জিনিসটা কাঁচা কাঁচা লাগবে খেতে। তোমরা তো সবাই পারো, আমি আর কি কীরকম করছি, এটা একটা অন্যরকম করলাম বড়া, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আর বন্ধুরা একটা কথা বলছি আমি, তোমরা না ভিডিওটা দেখবে, না দেখে কেন কমেন্ট করো? আমি ছাড়ার সঙ্গে সঙ্গেই সেকেন্ডের মধ্যে কমেন্ট করে ফেলছো, কেন কমেন্ট করছো? এইরকম কমেন্ট করলে তোমারও লাভ হবে না, আমারও লাভ হবে না। কেন কমেন্ট করো এইরকম? এরকম কমেন্ট করবে না, একটু দেখবে, দেখে তারপর কমেন্ট করবে। দেখো আস্তে আস্তে হচ্ছে, আমি স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, আমি স্টিমটা কমিয়ে দিয়েছি তো সেই জন্য। দেখো ওই দিকটা ব্রাউন কালার হয় নাই, স্টিমটা কমিয়ে দিয়েছি কারণ আস্তে আস্তে একটু হবে, নয়তো ভিতরটা কাঁচা থাকলে না ভালো লাগবে না খেতে। দেখো বন্ধুরা, মনে হচ্ছে এইগুলো হয়ে গেছে বড়াগুলো, এগুলোকে আমি সব তুলে নেব। হ্যাঁ দেখো এগুলোকে আমি সব তুলে নিচ্ছি। এবার আবার দিয়ে দিচ্ছি। দেখো স্টিমটা কমিয়ে দিই।
দেখো এটা আবার স্টিম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে আবার হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব। দেখো কি ক্রিসপি হয়েছে। আমি তিন রকমের ডাল দিয়েছি না, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, তিন রকমের ডাল দিয়েছি। আর আশা করছি খেতেও দারুণ হবে কিন্তু। দেখো বন্ধুরা, আমার এই বড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা দেখো, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি ক্রিসপি হয়েছে, দেখো, আরে দেখো কি সুন্দর হয়েছে বড়াটা, আর খেতেও সুন্দর হয়েছে। আমি খেয়েছি, তারপর তোমাদেরকে আমি বলেছি। ঠিক আছে, ভালো থেকো, সাবধানে থেকো, ওকে।